উইকেন্ড চলে যাবে, কিন্তু উইকেন্ডে স্পেশাল কিছু রান্না হবে না তা তো হয় না, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সুন্দর আছেন। আজকে চিংড়ি খিচুড়ির রেসিপি দেখাবো। এই শুক্রবারে চিংড়ি খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। লাস্ট কয়েকদিন থেকেই চিংড়ি খিচুড়ি খাওয়ার জন্য মনটা কেমন করছিল। তো চিংড়ি খিচুড়ি বানানোর জন্য প্রথমে মুগ ডাল এবং আতপ চাল আমি ধুয়ে নিয়েছি। মুগ ডাল আগে ভেজে তারপর ধুয়ে নেবেন। চাল এবং ডালের পরিমাণ হবে ওয়ান is to one, অর্থাৎ দুইশো গ্রাম চাল হলে দুইশো গ্রাম ডাল। এরপরে আমি চিংড়িকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেই চিংড়িটা আমি ভেজে নিলাম সরিষার তেলের মধ্যে। এরপর যেই প্যানে আমি রান্না করব সেই প্যানের মধ্যে আমি যে শুকনা মশলাগুলো, এগুলো তো দেখেই নিচ্ছেন, এই শুকনা মশলাগুলো দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। আর ভেজা মশলা বা বাটা মশলা যেগুলো, তার মধ্যে আমি নিয়েছি আদা, কাঁচা মরিচ, ধনিয়া এবং জিরা, সবগুলো একসাথে বেটে নিয়েছি। এখানে কিন্তু রসুন লাগবে না, খেয়াল রাখবেন। এরপর ফোড়নটা আমার ফুটে উঠলে তারপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে ফোড়নের মধ্যে দিয়ে ওটাকে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভাজা হলে এর মধ্যে আমি বাটা মশলাগুলো দিয়ে নিব, দিয়ে কষাতে থাকবো এবং এটা একটু ভালো করেই কষাবো যেন হচ্ছে তেলটা উপরে উঠে আসে। এরপর মশলা কষানো হলে এর মধ্যে আমি ডাল দিয়ে আবার পাঁচ মিনিটের মতো কষাবো বা ভাজবো। ডাল দিয়ে ভাজলে হবে কি, এটার টেস্টটা আরও বেড়ে যাবে এবং আপনারা ট্রাই করবেন মুগ ডাল দেওয়ার জন্য, তাহলে এই খিচুড়ির টেস্টটা আরও বেড়ে যায়। এরপর ডাল কষানো হয়ে গেলে আমি আবার চাল দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভাজবো। ভাজা হয়ে গেলে বাকি রান্নাটা আমি আমার হচ্ছে রাইস কুকারে করব। তো এই জন্য আমি রাইস কুকারে প্যানটা বসিয়ে দিলাম এবং নর্মালি খিচুড়ি হতে যেই পরিমাণ পানি লাগে তার চাইতে আমি তিন কাপ পরিমাণ পানি বেশি দিয়েছি। আর খিচুড়ি হতে নর্মালি যেই পরিমাণ আপনার চাল ডাল মিলে যে পরিমাণ হয়, যদি চারশো গ্রাম হয় তাহলে সেক্ষেত্রে আটশো গ্রাম পানি দিতে হয়। আমি তার চাইতেও তিন কাপ পরিমাণ পানি বেশি দিয়েছি, কারণ এটা একদম নরম খিচুড়ি হবে, ঠিক আছে, ল্যাটকা খিচুড়ি যেটাকে বলে সেটার মতো হবে। তো চাল ডাল কষানো যখন আমার হয়ে গিয়েছিল, আমি রাইস কুকারে দেওয়ার আগে এর মধ্যে কিন্তু লবণ এবং চিনি অ্যাড করেছি। লবণটা একটু কম করেই দিবেন, পরে হচ্ছে টেস্ট করে আবার দেওয়া যাবে। তো এটা যখন একদম ফুটে এরকম নরম হয়ে গেছে, এরপর আমি উপর থেকে চিংড়িগুলো ছড়িয়ে দিয়েছি এবং আমি এখানে ঘি দিয়েছি। ঘিটা একটু বেশি করে দিবেন, তাহলে টেস্টটা ভালো আসে। এরপরে রান্না হয়ে গেলে মোটামুটি সব একসাথে মিলিয়ে আমি পনেরো মিনিটের মতো এটাকে দমে রেখে তারপর সার্ভ করেছি। তো সবাই বাসায় ট্রাই করবেন, কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।